নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে কড়াইশুঁটির কচুরি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাও আবার পুর ভরার ঝামেলা ছাড়াই কি করে ঝটফট বানিয়ে নেবো কড়াইশুঁটির কচুরি, সেই রেসিপিটা নিয়েই তোমাদের সামনে রোজের মতো আজও হাজির হয়ে গিয়েছি। তো দেখো, আমি বাজার থেকে কড়াইশুঁটি কিনে নিয়ে এসে ভালো করে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। শীত চলে যাওয়ার আগে এই কড়াইশুঁটির কচুরিটা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করো। আর এখানে দেখো ভাজা মশলা করে নেবো, তার জন্য নিয়ে নিয়েছি জিরে, ধনে আর দারুচিনি, এই সমস্ত রকম উপকরণ আর তার সঙ্গে শুকনো লঙ্কা, সমস্ত কিছু ধনে, জিরে, দারুচিনি, শুকনো লঙ্কা সমস্ত কিছু শুকনো খোলায় ভালো করে ভেজে নেবো, মানে ড্রাই রোস্ট করে নেবো। তারপরে সেটাকে গুঁড়ো করে নিলে কিন্তু ভাজা মশলাটা একদম রেডি হয়ে যায়। তো বন্ধুরা, এই ভাজা মশলাটা তোমরা একটু বেশি পরিমাণে করেও রেখে দিতে পারো। এই ভাজা মশলাটা কিন্তু নিরামিষ অনেক রান্নাতেই কিন্তু খুব সুন্দর স্বাদ এনে দেয়। তো চলো রেসিপিতে ফিরে আসি। তো বন্ধুরা দেখো, মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, সেটা ভালো করে মিহি করে পেস্ট করে রাখা হয়ে গেছে। আর এদিকে ড্রাই রোস্ট করে ভাজা মশলাটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ড্রাই রোস্ট করে নিয়ে একটু হালকা ঠান্ডা হতেই আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখানে কড়াইশুঁটি ভাজা মশলা রেডি। আর ওইদিকে চলো চলে গেছি আমি টেবিলের মধ্যে একটা বড় নিয়ে নিয়েছি পাত্র, তার মধ্যে এক কাপ ময়দা, দু কাপ আটা নিয়ে আমি এখানে ময়ম দিয়ে দিচ্ছি। ময়মের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, চিনি আর নুন। দিয়ে ভালো করে আটা ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে সামান্য একটুখানি খাবার সোডাও এখানে অ্যাড করতে পারো। নিয়ে আটা ময়দাটাকে খুব ভালো করে ময়ম সহযোগে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা আট ব্যাপারটা আসে ততক্ষণ অবধি ময়মটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিও চলাকালীন আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা, যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। তাহলে যে কোনো দিন আমি যে কোনো রেসিপি বা ব্লগ ভিডিও দিলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছ আমি বকবকের ফাঁকে কিন্তু আমার আটা আর ময়দাটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ময়মটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা মশলাটাকে কিন্তু এই শুকনো আটার মধ্যেই আমরা দিয়ে আবার ভালো করে মেখে নেব।
এই ময়দাটা মাখার সময় কিন্তু জল সেরকম লাগেই না, যদি খুব বোঝো তাহলে অল্প জল দেবে, কিন্তু সেটা এই মুহূর্তে না। মশলাটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি বেটে রাখা কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেবো। এবং ময়দাটা মাখার সময় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেন খুব একটা নরম না হয়ে যায়, তাই খুব সাবধানে এই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে একটা ডো বানিয়ে আমি এটাকে একটু তেল দিয়ে এটাকে তোমাদের দেখাচ্ছি, খুব একটা কিন্তু নরম করে মাখিনি। এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে আধ ঘন্টার মতো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম রেখে দিয়ে তারপর হাতে তেল মাখিয়ে নিয়ে এর থেকে তোমাদের পরিমাণ অনুযায়ী, তোমাদের পছন্দ অনুযায়ী ছোট ছোট লেচি বানিয়ে নিয়ে সেইগুলোকে বেলে নিয়ে ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে কচুরি। একদম পুর ভরার ঝামেলা ছাড়াই এইভাবে ঝটপট যদি কচুরি তোমরা খেতে চাও তাহলে আজই বানিয়ে নাও। শীত চলে যাওয়ার আগে কড়াইশুঁটিগুলোকে নিয়ে এইভাবে বানিয়ে নাও কড়াইশুঁটির কচুরি। তো দেখো আমি বেলে নিয়েছি, বেলে এক জায়গায় কিছু রেখে দিয়েছি। আর এখানে গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইটার মধ্যে বেশ অনেকটা আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আমি একটা একটা করে কচুরি এর মধ্যে ভেজে নেব। আর একটা কথা বন্ধুরা, যখনই ক্যামেরা অন করা হয় তখন কিন্তু কচুরি হোক আর লুচি হোক, তখন কিন্তু তারা একদম লজ্জার চোটে ফুলতে চায় না। কিন্তু যখনই ক্যামেরাটা অফ করে দেওয়া হয় তখন কিন্তু প্রত্যেক কটা ফুলো ফুলো হয়ে ওঠে। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেক কটা কচুরি ভেজে নিয়েছি। বিশ্বাস করো বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে হয় এইভাবে কচুরি। পুর ভরার ঝামেলা নেই, কিন্তু সেই একই স্বাদের কচুরি খেতে হলে এইভাবে বানিয়ে ফেলো আজই কড়াইশুঁটির কচুরি। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে মা, কাকিমা, বন্ধু বান্ধব সকলের সঙ্গে একটু শেয়ার করে রেখো। তো দেখো বন্ধুরা, আমার গরম গরম কড়াইশুঁটির কচুরি একদম রেডি হয়ে গেছে। সাথে যদি থাকে একটু গরম গরম আলুর দম, ওহ আর তো জমেই যাবে। তো শীত চলে যাওয়ার আগে এইভাবে কড়াইশুঁটির কচুরি আর নতুন আলুর আলুর দমটা অবশ্যই একবার ট্রাই করো। আজকের রেসিপিটা আমার কেমন লাগলো তো অবশ্যই আমার বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, তোমরা একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আবার বলবো, রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সকলে ভালো থেকো, টাটা।